আপনারা যারা উত্তরার আশেপাশে বা শহরে যে প্রান্তেই থাকেন না কেন, যারা ন্যাচারাল ভিউ পেতে চান, ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে চান, এই ব্যস্ত লাইফ থেকে যারা একটু রিফ্রেশ চান, আমি সাজেস্ট করব তাদেরকে অবশ্যই একবার হলো এই রেস্টুরেন্টটা যদি ভিজিট করেন, আমি মনে করি আপনাদের কাছে ভালোই লাগবে। তো আজকে কোথায় আসলাম, কি করলাম, কেমন সময় কাটলো, সব কিছু আজকে আপনাদের সব কিছু শেয়ার করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ছোট বোন আর হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাইকে নিয়ে চলে আসলাম। আমার বাসার খুবই কাছে, আসবো আসবো করে আসলে অনেকদিন যাবতই ভাবলাম যে যেহেতু খুব বাসার কাছে এমন একটা সুন্দর রেস্টুরেন্ট হলো, যাওয়া উচিত। তা সময় আর ব্যস্তর কারণে আসা হয়নি, তো আজকে সব কিছু ম্যানেজ করে চলে আসলাম। তো আমি এটার অ্যাড্রেসটা ভিডিও লাস্টে দিব। তো এই যে আমরা এখন রেস্টুরেন্টে এন্ট্রি নিলাম। ভিতরে প্রবেশ করার পর ওনাদের যে ইন্টেরিয়াল এনভায়রনমেন্ট সব কিছু অসাধারণ লাগলো আমার কাছে। সবুজের গাছপালা দিয়ে পুরা রুফটপটা ঘেরাও। এটা বেসিক্যালি এটা একটা রুফটপের উপরে রেস্টুরেন্টটা করা। তো এখানে আসলে আপনাদেরকে সন্ধ্যার পরে আসলে বেশি ভালো হয়, দিনের বেলা আসলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। লাইটিং, ঝর্ণার যে পানির ফোয়ারা, এই সব কিছু কিন্তু সন্ধ্যার পরেই ভালো লাগবে। দিনের টাইমে প্রথমত এটা যেহেতু রুফটপে প্রচুর রোদ থাকবে, আর বৃষ্টির টাইমে আসলে তো বাইরে বসাই যাবে না। ওনাদের ইনডোর ব্যবস্থা করা আছে, এখানে কিন্তু লাইভ কাবাব আপনি অর্ডার দিলে সাথে সাথে তারা আপনাকে রেডি করে দিবে। আমি এখন রেস্টুরেন্টটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন যে পুরো রেস্টুরেন্টটা সবুজের সমারোহ। তো ওনারা এটা রুফটপের উপরে যে সেটিং অ্যারেঞ্জমেন্টটা ওনাদের ডাবল করে করা, দুইটা পার্টে করা। তো চলেন আমরা এখন উপরে যাই, উপরে দেখি যে সেটিং অ্যারেঞ্জমেন্টটা উপরে কীরকম করা। তো আমার হাজব্যান্ড উপর থেকে আমাকে বলতেছে যে উপরে আসো, নিচের চেয়ে উপরে আর একটু খোলামেলা এবং খুব সুন্দর বাতাস, ঠান্ডা সুন্দর বাতাস হচ্ছে। আর গরম হলেও আসলে সমস্যা নেই, নিচে ওনাদের ইনডোরের যে ব্যবস্থাটা সেখানে পুরাটা এসি সিস্টেম। তো যদি দিনের বেলাও আসেন তো ভিতরে বসতে পারবেন, বাহিরে যেহেতু দিনের বেলা রোদ থাকবে, বাইরে বসে অতটা আসলে ভালো লাগবে না। তো উপরে আসার পর দেখলাম এখানেও আরেকটা তাদের বড় করে একটা হল রুম করা আছে। এখানে বার্থডে পার্টি চলতেছে। তো বাহিরে দিয়ে লক করা, তো সেই ভিতরে আসলে ভিডিওটা করা গেল না। তবে আমি বাইরে দিয়ে যতটুকু সম্ভব একটু ভিডিও করে নিচ্ছি। তো আমরা আসার পর অনেকেই দেখলাম যে আসতেছে উপরে।
তো রেস্টুরেন্টটা সবাই এক কথা বললো যে খুবই চমৎকার। তো এতক্ষণ তো রেস্টুরেন্টের রিভিউ দিলাম, তো এখন দেখার পালা তাদের ফুড কোয়ালিটি বা খাবারের মানটা কেমন, খাবার কেমন। তো এই ফাঁকে আমরা সবাই মিলে কিছু ফ্যামিলি পিকচার তুললাম। তো আমার ছোটো বোন আর হাজব্যান্ড কিছু ওদের সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করলো। আর আমাদের যে বুড়িটা সে একা একাই দৌড়াদৌড়ি করতেছে, তাকে নিয়ে আসলে কোনো ছবি তোলা যাচ্ছে না। তো ওর আব্বু ওকে একটু জোর করে কয়েকটা ছবি তোলার ট্রাই করলো, তুলতে পারলো মনে হয় না, কারণ আমি ছবিগুলো পরে আর পেলাম না। তো এখন উপরের যে পুরা রেস্টুরেন্টটা আমি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো যেখানে আসলে পার্টি হচ্ছে সেটার খুব কাছে গেলাম, তো দেখলাম বাইরে একটু লক করা। তো এখানে ওনাদের উপরে একটা আলাদা ছোট্ট করে স্মোকিং যারা করে তাদের জন্য আসলে বসার এই সিস্টেমটা, এটা খুবই ভালো, যারা স্মোক করে তাদের জন্য আলাদা ব্যবস্থা করা। তো তখন কেউ ছিল না, তো আমরা এখানে একটু এসে ঘুরে দেখলাম। আর উপর থেকে আমি পুরো রেস্টুরেন্টটার ভিডিও করার ট্রাই করলাম, কতটুকু দেখাতে পারলাম জানি না। তো আমরা যখন বসলাম তারা আমাদেরকে welcome drink দিয়ে welcome করে নিল। আর এটাই নাকি তাদের লাস্ট, এরপর এই যে welcome ড্রিঙ্কসের যে সিস্টেমটা এটা অফ হয়ে যাবে। তো মনে হলো যে আমরাই খুব লাকি যে লাস্ট টাইমটা হয়তো আমরাই পেলাম। তো এখন খাবার অর্ডার দেওয়ার পালা। তো বললাম যে কে কী খাবে অর্ডার দেওয়ার জন্য, তো সবাই একটা সেট মেনু আমরা ঠিক করলাম। যেহেতু কাবাব এখানে মেনলি কাবাবটাই ভালো, তো বাচ্চারা কাবাবটা খেতে চাচ্ছে না, তারা সেট মেনু থেকে ফ্রাইড রাইস চিকেন এই টাইপের একটা আমরা অর্ডার দিলাম। তো ফার্স্টে দেখলাম যে আমরা বললাম যে খাবারটা আসলে ট্রাই করে দেখি, তারপরে অন্য কিছু আবার নেওয়া যাবে। তো এখানে আমরা প্রত্যেকটা এক একটা প্ল্যাটার নিলাম সবার জন্য।
ফ্রাইড রাইস, চিকেন, ভেজিটেবল আর ড্রিঙ্কস, পানি। তো বাইরের তুলনায় এখানে খাবারের দামটা কিন্তু একটু একটু না অনেকখানি বেশি। তো খাবারটা আসলে কারোই খুব মন মতো হলো না, অনেকেই খাবার একটু খেয়ে রেখে দিল। আমার হাজব্যান্ড তো খেলোই না, হালকা একটু খেলো, তার কাছে মোটেও ভালো লাগেনি। তার মানে তাদের রেস্টুরেন্টটা সব কিছু এনভায়রনমেন্ট থেকে শুরু করে ডেকোরেশন সব সুন্দর, বাট আমার মনে হয় তাহলে খাবারের মানটা বা খাবারের কোয়ালিটিটা আর একটু বাড়াতে হবে। যেমন হাজব্যান্ড খাচ্ছে না, সে একটু 2 চামচ খাওয়ার পর সে খাবারটা রেখে দিল, সে খাবে না বলতেছে। তো সবাই বললো এই আইটেমটা না নিয়ে আমাদের কাবাবের আইটেমগুলো নেওয়া দরকার ছিল। এখানে এই রেস্টুরেন্টটা আসলে কাবাবের জন্যই বেস্ট। তো যাই হোক, যেটা নেওয়া হয়ে গেল। কিন্তু আমাদের বুড়িটা কিন্তু চিকেনটা খুব মজা করে খেলো দেখলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বিলটা পে করে এখন একটু নিচে যাব। নিচের যে ইনডোরের যে সেটিং সিস্টেমটা বা ইনডোরের ভিতরে যে ডেকোরেশন বা এনভায়রনমেন্ট কিছুই আসলে তখন দেখা হয়নি, আমরা উপরে চলে আসছিলাম। তো নামার সময় আমার মেয়ে আর আমার ছোট বোন আর হাজব্যান্ড ওরা সবাই মিলে কিছু ছবি তুললো, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন নিচের যে ইনডোর রুমটা আছে সেখানে যাব। তো এটার ভিতরে যে হল রুমটা খুবই সুন্দর, পরিপাটি করে সবকিছু ডেকোরেশন করা। এখানে চাইলে আপনার পার্টির জন্য, বিয়ে বা বার্থডে যে কোনো অকেশনের জন্য এটা হল রুম বুক করতে পারেন। তো এখন আমি এই রেস্টুরেন্টের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টরে BNS সেন্টারের রুফটপে। খুবই ইজি, যে কেউ যে কোনো ভাবে এখানে আসতে পারেন। BNS সেন্টারটা আসলে সবাই চিনে। BNS সেন্টারের রুফটপে এই রেস্টুরেন্টটা, Sunset beans এই রেস্টুরেন্টের নাম। তো চাইলে একবার ভিজিট করতে পারেন। পার্সোনালি এই রেস্টুরেন্টটা আমার কাছে ভালোই লাগলো। তো এখন বাসায় চলে যাব। তো অনেকটা রাত হয়ে গেল, বাসায় চলে আসলাম। রেস্টুরেন্টটা কিন্তু আমার বাসার খুবই কাছে। তা আমার ছোটো বোন আমার হাজব্যান্ড চলে গেল। তো আজকের আমার এই পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই আমার বেশি বেশি করে লাইক কমেন্ট দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।